একটা আস্ত নতুন বছর, আর তার প্রথম দিন poila baishakh. আর এই নববর্ষকে ঘিরে এই যে এত আয়োজন, চৈত্র সেল, তাতে কিন্তু কোনো খামতি নেই। আসুন সেই চৈত্র সেলকে ঘিরেই একটু বাঙালিয়ানায় বেঁচে নেওয়া যাক। editorjiর পক্ষ থেকে আমরা এসেছি গড়িয়াহাটের চৈত্র সেল দেখতে।
বাঙালির বিরুদ্ধে বাঙালিরই এক গুচ্ছ নালিশ অভিযোগ। বাঙালি নাকি বাঙালিয়ানা হারিয়েছে, শিকড় ভুলেছে, বাঙালি নাকি কুয়োর ব্যাঙ, আরো কত কি। সেই বাঙালির জন্য আজ তো একটা নতুন বছর, অন্তত একটা দিন তো বাঙালি নিজের মানুষের সঙ্গে কাটাতে চায়। আড়ম্বর যদি নাও থাকে, বৈশাখের প্রথম দিনটায় থাকে অনেকটা যত্ন, যে যত্ন আমাদের বেঁধে বেঁধে রাখে।
নববর্ষের প্ল্যান কি?
সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতে ভুড়িভোজ, আড্ডা, খাওয়া দাওয়া, মজা, আনন্দ।
বাড়ির সবাইকে এখনো বাঙালিয়ানা ধরে রাখার,
একদম, নববর্ষ মানেই বাঙালিয়ানা।
বাইরে বন্ধু বান্ধব ওটা তো আছেই, অন্য সময় আছে, কিন্তু অবভিয়াসলি ওই দিনটাতে বাড়ির ফ্যামিলির সঙ্গে সময় কাটানোটা আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট।
খাওয়া দাওয়া, আড্ডা।
হ্যাঁ, ওটাও ফ্যামিলির সাথে, এটাই আমার কাছে মানে ঠিক মনে হয়।
বাড়িতে থাকলে তো ওই পুজো হয়, নতুন জামা কাপড় যেটা ইউজুয়ালি মা কিছু স্পেশাল বানায়, এইগুলোই। আর হয়তো বিকেলে বেরোই।
বৈশাখের পয়লা তো বুঝলাম, কিন্তু সালটা কত? অত মনে রাখা যায় নাকি? কারোর কারোর অবশ্য মনে থাকে।
এটা বাংলার কোন সাল জানেন?
আমার এটাও মনে নেই এখন কত সাল আসতে চলেছে, বোধ হয় মনে নেই। জিজ্ঞেস করতে হবে মাকে।
এটা কোন বছর আসছে বাংলায় জানেন?
1431।
হ্যাঁ।
কলেজের আড্ডা কিংবা ক্যাফেতে এখন বাংলায় গল্প আড্ডা কম, পুজো সংখ্যার বিক্রি কম। তবু বছরের পয়লা দিনটায় বাঙালি পরিচয় খুশি বঙ্গবাসী, এও কি কম পাওয়া?